Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি ফোর অর্থাৎ মধ্যযুগের ইউরোপ, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্রুসেডের প্রভাব বা ক্রুসেডের তাৎপর্য বা ক্রুসেডের গুরুত্ব, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনার শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরব। এই ক্রুসেডের কারণ বা প্রেক্ষাপট তোমাদের কুড়ি নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের সাজেশন অনুযায়ী, এবং তার উপরেও একটি ভিডিও ক্লাস আমি এর আগে দিয়েছি, তোমরা অবশ্যই পারলে সেই ক্রুসেডের কারণ ফলাফলটি দেখে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো শুরু করি আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে একবার বোর্ডে দেখে নিই। দেখো, C U B A history honours third sem D S C C four, এখানে প্রশ্ন হচ্ছে ক্রুসেডের তাৎপর্য, গুরুত্ব বা প্রভাব বা ফলাফল। যা তাৎপর্য তাই গুরুত্ব, তাই প্রভাব, তাই ফলাফল, একই বিষয়। ক্রুসেডের দুটো পার্ট, একটা তার কারণ আর একটা ফলাফল। তার কারণ নিয়ে এর আগের ক্লাসে আলোচনা করেছি, এখন আমরা আলোচনা করব ফলাফল বা প্রভাব বা গুরুত্ব বা তাৎপর্য। যেভাবেই প্রশ্ন আসুক না কেন উত্তর কিন্তু একই হবে। তা ক্রুসেড একটা রক্তক্ষয়ী সংগ্রাম, প্রায় দুশো বছর ধরে এই সংগ্রাম চলে ইউরোপের খ্রিস্টান জগতের সাথে আরব দুনিয়ার মুসলিম জগতের মধ্যে জেরুজালেমকে দখল করাকে কেন্দ্র করে এই লড়াইটা বাঁধে। কারণ জেরুজালেম ছিল খ্রিস্টানদের একটা পবিত্র স্থান, আবার জেরুজালেম ছিল মুসলিমদেরও একটা পবিত্র স্থান। ফলে এই অঞ্চল দখল করাকে কেন্দ্র করে দুই ধর্মের মধ্যে দীর্ঘদিনের এক রক্তক্ষয়ী সংগ্রাম পরিচালিত হয় এবং এই সংগ্রামের নেতৃত্ব দেওয়া হয়েছিল পোপ বা ইতালির ভ্যাটিকান সিটিতে যে পোপ থাকেন সেই পোপের পক্ষ থেকে এই ধর্মযুদ্ধের নেতৃত্ব ইউরোপের খ্রিস্টান জগৎ দিয়েছিল। এখন বিষয় হচ্ছে যে এই যুদ্ধ যে হলো এবং যুদ্ধের ফলাফল দাঁড়ায় এই প্রায় সাত থেকে আটটি ক্রুসেড হয় এবং ক্রুসেডের শেষে দেখা যায় যে এই অঞ্চলটি ইসলাম বা মুসলিমদের হাতেই থেকে যায় আর খ্রিস্টানরা পরাজিত হয়ে বাড়ি ফিরে যায়। এর ফলাফলটা কি? এর ফলাফল ব্যাপক ফলাফল রয়েছে এই ক্রুসেডের ফলাফল। আমরা কয়েকটা পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করবো। দেখো, প্রথমে রয়েছে মঠের উপর প্রভাব। তো যখন ক্রুসেডের যুদ্ধ শুরু হয় তখন বিভিন্ন মানুষ যারা ক্রুসেডে অংশগ্রহণ করেছিল তারা তাদের ধন সম্পত্তি সব এই মঠ মানে গির্জা, এক একটা গির্জাকে কেন্দ্র করে মঠ থাকতো, সেখানে সন্ন্যাসীরা থাকতেন, এই মঠে সবাই ভূ সম্পত্তি দান করেছিল। এছাড়া বিভিন্ন অভিজাত সামন্ত প্রভু তারা পুণ্য লাভের উদ্দেশ্যে এই মঠে কিন্তু প্রচুর সম্পত্তি দান করেছিল। এইভাবে মঠগুলি প্রচুর পরিমাণে সম্পদের মালিক হয়ে গিয়েছিল। এছাড়া যারা ক্রুসেড থেকে ফিরে এসেছিলেন তারা তাদের সমস্ত ধনসম্পত্তি ক্রুসেড মঠকে দান করে এই মঠের সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন। তাই মঠগুলো এক একটা ধন সম্পদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল ক্রুসেডের ভিতর দিয়ে। রাজনীতির উপর প্রভাব, তা রাজনীতির উপর প্রভাব বলতে এই যে যখন ক্রুসেডের যুদ্ধ হয় তখন অনেক সামন্ত প্রভু এই যুদ্ধে অংশগ্রহণ করে নিজেদের সামন্ত অঞ্চল বাড়ানোর জন্য, অভিজাতরা অংশগ্রহণ করে এবং যুদ্ধে বহু অভিজাত সামন্ত প্রভু এরা মারা যান। ফলে সামন্ত প্রভু অভিজাতদের যে ক্ষমতা, সে ক্ষমতাটা অনেকটা কমে যায় এবং তার বিপরীতে দেখা যায় যে রাজার ক্ষমতা বৃদ্ধি পায়। কারণ রাজার প্রতিদ্বন্দ্বীরা ছিলেন বা রাজার ক্ষমতা ছিল বিভিন্ন সামন্ত প্রভু অভিজাতদের মধ্যে ভাগ করা। এদের সংখ্যা যখন কমে যায় তখন রাজার ক্ষমতা কিন্তু বেড়ে যায়। তাই ক্রুসেডের একটা প্রত্যক্ষ প্রভাব ছিল। এরপরে শক্তিশালী রাজতন্ত্রের উত্থান হয় এবং অভিজাত সামন্ত প্রভুদের পতন ঘটতে থাকে। এরপরে দেখো সমাজের উপর প্রভাব। সমাজের বিভিন্ন জাতিকে এই ক্রুসেড বিভিন্নভাবে প্রভাবিত করেছিল। যেমন দাসরা, ইউরোপে ব্যাপক সংখ্যায় দাস ছিল, কৃতদাস ছিল, তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং বলা হয়েছিল যে যুদ্ধের শেষে তাদেরকে মুক্তি দেওয়া হবে। তাই প্রচুর দাস অর্থাৎ কৃতদাস, ভূমিদাস এরা মুক্তি পায়। আবার প্রতিটা পুরুষ মানুষ যখন এই যুদ্ধে অংশগ্রহণ করে তখন তাদের বাড়ির মহিলারা বা নারীরা তাদের সংসার চালানো, তারপর সন্তানদের দেখাশুনো করা বা অর্থ উপার্জনের জন্য জীবিকা নির্বাহ করা ইত্যাদি কাজকর্ম কিন্তু বাড়ির এই মেয়েরা, নারীরা, মহিলারা করেছিলেন। ফলে সমাজে, ইউরোপের সমাজে নারীদের সম্মান অনেকটা বেড়ে যায়। এরপরে দেখো রয়েছে অর্থনীতির উপর প্রভাব। তো অর্থনীতির উপর প্রভাব ব্যাপকভাবে পড়েছিল, বিশেষ করে নতুন নতুন শহর নগর গড়ে উঠেছিল এবং এই বিপুল সংখ্যক যোদ্ধাদের আনাগোনার ফলে নতুন নতুন কিছু বাণিজ্য কেন্দ্র, নতুন নতুন কিছু শহর নগরের উত্থান ঘটে। এবং যেমন এখানে বলা যায় ইতালির পিসা, ভেনিস, জেনোয়া এইসব নগরের কিন্তু উত্থান হয়েছিল এই ক্রুসেডের সময়। ক্রুসেডের সময়ে যেহেতু ক্রুসেডটা পরিচালিত হয় ইতালির রোম থেকে, তাই ইতালিতে বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানুষ দলে দলে এসে ভিড় করে ইতালিতে এবং সেই সূত্রে ইতালির জেনোয়া, পিসা, ভেনিস এইসব নগরের কিন্তু উত্থান হয়। ভৌগোলিক পরিবেশের উপর প্রভাব। দেখো যখন এই ক্রুসেডের যুদ্ধ চলে তখন এই পারস্য উপসাগর অবরোধ করেছিল তুর্কি শাসকেরা। ফলে ইউরোপের যারা বণিক ব্যবসায়ী তাদের দরকার হয়েছিল নতুন কোনো একটা জলপথ আবিষ্কার করার, কারণ তারা প্রাচ্য দেশের সাথে বাণিজ্য মানে এশিয়ার সাথে বাণিজ্য করতে চাইছিল এবং এই বাণিজ্যের জন্য তারা নতুন কোনো একটা পথের সন্ধান করছিল। এই তাগিদ থেকে স্পেন পর্তুগালের হাত ধরে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন, নতুন বিশ্ব, তৃতীয় বিশ্ব, নতুন বিশ্ব আবিষ্কার করেন। আর ভাস্কো দা গামা আফ্রিকার উত্তমাশা অন্তরীপ হয়ে ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেন। অর্থাৎ দেখা যায় যে ভৌগোলিক ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট পরিবর্তন এক্ষেত্রে ঘটেছিল।
ক্রুসেডের যুদ্ধের ভিতর দিয়ে নতুন নতুন মহাদেশ আবিষ্কৃত হয়, নতুন নতুন ভৌগোলিক জলপথের আবিষ্কার হয়। তাই হেনরি পিরেন বলেছেন যে ক্রুসেডের মধ্য দিয়ে যে ভূমধ্য সাগর সেটা উন্মুক্ত হয়েছিল। এরপরে দেখো সাহিত্যের প্রভাব। তা সাহিত্যের উপর ব্যাপক প্রভাব পড়েছিল। অ্যাকচুয়ালি ক্রুসেড তো বহুদিন ধরে চলে, ফলে মানুষের যে লেখনী, শিক্ষা, সাহিত্য এর উপরে ক্রুসেডের প্রভাব পড়েছিল। ইউরোপের উপর প্রভাব পড়েছিল, প্রাচ্য দেশের উপর প্রভাব পড়েছিল এবং সাংস্কৃতিক আদান প্রদান হয়েছিল। প্রাচ্য দেশের সাহিত্য পাশ্চাত্য দেশে যায়, পাশ্চাত্য দেশের সাহিত্য শেক্সপিয়ারের লেখা প্রাচ্য দেশে এসে জনপ্রিয় হয়। এছাড়া বিজ্ঞান, প্রযুক্তি এগুলির কিন্তু অভূতপূর্ব অগ্রগতি ঘটে, কারণ নতুন নতুন দুর্গ বানাতে হয়, নতুন নতুন প্রাসাদ বানাতে হয় এবং প্রাচ্য দেশের প্রাসাদ দুর্গ দেখে গিয়ে পাশ্চাত্য দেশের লোকেরা ইউরোপে গিয়ে সেই ধরনের দুর্গ বানায়। আবার পাশ্চাত্য দেশের দুর্গ বা প্রাসাদ তৈরির পদ্ধতি প্রাচ্য দেশে ছড়িয়ে পড়ে। জেরুজালেমের যে সমাধি ভবন, সেই সমাধি ভবনের অনুকরণে ইউরোপের বিভিন্ন জায়গায় কিন্তু চার্চ গড়ে উঠতে থাকে। যেমন ইংল্যান্ডের ক্যান্টারবেরি টেলস যে চার্চ রয়েছে, সেই চার্চও কিন্তু গড়ে উঠেছিল জেরুজালেমের সমাধি ভবনকে কেন্দ্র করে। অর্থাৎ এক্ষেত্রে প্রযুক্তি মানে বিজ্ঞান, সাহিত্য সবই সবার উপরেই কিন্তু এই ক্রুসেডের ব্যাপক প্রভাব পড়েছিল। এরপরে দেখো রয়েছে ধ্বংস ও রক্তক্ষয়। তা ক্রুসেডের একটা গুরুত্বপূর্ণ প্রভাব হচ্ছে এই যুদ্ধে প্রচুর পরিমাণে মানুষ মারা গিয়েছিল এবং প্রচুর রক্তক্ষয় হয়েছিল, ধ্বংস হয়েছিল এবং যে শস্য শ্যামল যে কৃষি ভূমি, কৃষি ক্ষেত্র তা ধ্বংস ক্ষেত্রে পরিণত হয়েছিল। অর্থাৎ ক্রুসেডের ভিতর দিয়ে প্রচুর মানুষ মারা যায়, ধ্বংস লীলা সংগঠিত হয়, রক্তক্ষয়ী সংগ্রামের ভিতর দিয়ে যে প্রচুর মানুষ মারা যান, প্রচুর সম্পদ ধ্বংস হয়, কৃষি জমি ধ্বংস হয়, ফসল ধ্বংস হয়, অর্থাৎ একটা ধ্বংস লীলা সংগঠিত হয়েছিল ক্রুসেডের ভিতর দিয়ে। এছাড়া ধর্মযাজকদের ক্ষমতা কিন্তু অনেকটা কমে গিয়েছিল। দেখো অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত দাঁড়ায় এটাই যে ক্রুসেড ব্যর্থ হয়। ধর্মযাজকদের নেতৃত্বে ক্রুসেড পরিচালিত হলেও শেষ পর্যন্ত ক্রুসেড ব্যর্থ হয় এবং বহু মানুষ ধর্মযাজকদের কথা শুনে যুদ্ধে অংশগ্রহণ করে এবং তারা নিঃস্ব হয়ে যায়। তারা তাদের আত্মীয় স্বজনকে হারায়, সম্পত্তি হারায়, ধনসম্পদ হারায়, জীবনে বাঁচার যে লক্ষ্য সেই লক্ষ্যটা তারা হারিয়ে ফেলে। এই কারণে ক্রুসেডের পরবর্তী সময়ে সাধারণ মানুষের মধ্যে ধর্ম, পোপ, যাজক বা মঠ এগুলির বিরুদ্ধে তারা তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। এই ক্ষোভের ফলে ধর্মযাজকদের যে প্রভাব প্রতিপত্তি ছিল সেই প্রভাব প্রতিপত্তিটা কিন্তু অনেকটাই কমে যায়।
তাই ক্রুসেড ইউরোপের ক্ষেত্রে, ইউরোপের ধর্মীয় ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সমাজ, সাহিত্য, বিজ্ঞান সমস্ত ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব বা তাৎপর্য বহন করে নিয়ে এসেছিল। এই বিষয়গুলি এভাবে পয়েন্ট আকারে আলোচনা করতে হবে। এর যে প্রপার অ্যান্সার পাঁচ নম্বরের নোটস আড়াইশো ওয়ার্ডে, সেটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করছি। History honours third semester D S C C four, ক্রুসেডের তাৎপর্য বা গুরুত্ব বা ফলাফল বা প্রভাব লেখো, মার্কস ফাইভ। পশ্চিমে জীবনযাত্রা ও সমাজের উপর ধর্মযুদ্ধগুলির প্রভাব এত দীর্ঘস্থায়ী ও ব্যাপক ছিল যে সেগুলিকে সভ্যতার ইতিহাসে নির্দেশক বলে গণ্য করা যায়। ঐতিহাসিক মেয়ার বলেছেন যে পশ্চিম ইউরোপে জনগণের জীবনযাত্রার উপর ধর্মযুদ্ধগুলি পরোক্ষভাবে এমন প্রভাব বিস্তার করেছিল যে তারা সভ্যতার ইতিহাসে মহান নির্দেশক ছিল। ক্রুসেডের ফলে মঠগুলির সম্পত্তির পরিমাণ অনেকাংশে বৃদ্ধি পেয়েছিল, কারণ ধর্মযুদ্ধে যোগদানকারীরা খুব কম দামে তাদের সম্পত্তি মঠগুলিকে বিক্রি করে দিয়েছিল। লর্ডরা সন্ন্যাসীদের আশীর্বাদ পাওয়ার জন্য তাদের অনেক সম্পত্তি দান করতেন। হাজার হাজার ধর্মযোদ্ধা যারা অসুস্থ অবস্থায় উৎসাহহীনভাবে ফিরে এসেছিল, তারা মঠের কাছে আশ্রয় চেয়েছিলেন এবং নিজেদের সমস্ত জাগতিক বিষয় সম্পত্তিকে মঠের উন্নতির জন্য দান করেছিলেন। এইভাবেই মধ্যযুগীয় মঠগুলির সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। সামন্ততান্ত্রিক অভিজাতদের দুর্বল করে দিয়ে শক্তিশালী রাজতন্ত্র গঠনের ক্ষেত্রে ধর্মযুদ্ধের প্রভাব লক্ষ্য করা যায়। বহু অভিজাত যারা ধর্মীয় অভিযানে অংশগ্রহণ করেছিল এবং ফিরে আসেননি, তাদের সম্পত্তি উত্তরাধিকারীর অভাবে রাজার হস্তগত হয়েছিল। অন্যদিকে রাজার ক্ষমতা ও পৃষ্ঠপোষকতা বৃদ্ধি পেয়েছিল। প্যারা করে দেখো, পশ্চিমের জাতিগুলির সামাজিক জীবনের উপর ক্রুসেডের প্রভাব বেশ লক্ষণীয় এবং বেশ গুরুত্বপূর্ণ ছিল। ক্রুসেডের সুযোগে কৃতদাসরা তাদের দাসত্বের বন্ধনকে ভেঙে ফেলেছিল। শহরের শ্রীবৃদ্ধি ও শিল্পের উন্নতির ফলে অনেকে অতি সহজে ম্যানর থেকে পালাতে সক্ষম হয়েছিল। ঐতিহাসিকদের বক্তব্য অনুযায়ী ক্রুসেড চলাকালীন মহিলাদের সামাজিক অবস্থানে লক্ষণীয় পরিবর্তন দেখা দিয়েছিল, কারণ স্বামীদের অনুপস্থিতিতে পারিবারিক তত্ত্বাবধানের ভার বর্তেছিল মহিলাদের উপর। গ্রিক এবং ধর্মযুদ্ধে যোগদানকারী মুসলমানদের মধ্যে স্বাধীন মেলামেশার ফলে পশ্চিমের জীবনযাত্রার মূল বৈশিষ্ট্যের পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। ধর্মযুদ্ধে যোগদানকারী যোদ্ধা এবং রাজপুত্রদের জীবনের বিনিময়ে মধ্যযুগীয় শহরগুলি বহু রাজনৈতিক সুযোগ সুবিধা লাভ করেছিল। ধর্মযুদ্ধগুলি ব্যবসা বাণিজ্যে উৎসাহ দানের মাধ্যমে শহর ও নগরগুলির উন্নতিতে ত্বরান্বিত করেছিল। ধর্মযুদ্ধ চলেছিল ধর্মযোদ্ধাদের চাহিদা পূরণের জন্য, যার ফলশ্রুতিতে ব্যবসা কেন্দ্র হিসাবে ভেনিস, জেনোয়া ও এবং পিসা বিপুল সম্পদ ও খ্যাতি অর্জন করেছিল। প্যারা করে দেখো, ধর্মযুদ্ধগুলি বিখ্যাত ভ্রমণকারীদের এশিয়ার নির্জন দেশগুলিতে পাড়ি দিতে উৎসাহিত করেছিল। কলম্বাস, ভাস্কো দা গামার সফল সমুদ্র যাত্রা ছিল ক্রুসেডের পরোক্ষ ফলাফল। জনগণকে ভ্রমণের প্রতি উৎসাহিত করে ক্রুসেডগুলি সংকীর্ণ আঞ্চলিকতাবাদের দেওয়াল ভেঙে দিয়েছিল এবং আন্তর্জাতিক নির্ভরশীলতার ক্ষেত্রে ক্ষেত্র উৎসাহিত করেছিল। ঐতিহাসিক হেনরি পিরেন বলেছেন যে ক্রুসেডের ফলে পশ্চিম ইউরোপীয়দের জন্য ভূমধ্যসাগর উন্মুক্ত হয়েছিল। ক্রুসেডে অংশগ্রহণকারী ধর্মযোদ্ধাদের মন থেকে সংকীর্ণতার চিরতরে দূরীভূত হয়েছিল। ক্রুসেডের আগে ইউরোপের খ্রিস্টানরা মুসলমানদেরকে ভীষণভাবে ঘৃণা করত, কিন্তু ক্রুসেডের শেষ পর্যায়ে এই ঘৃণার পরিমাণ অনেকটাই বিলুপ্ত হয়েছিল। উদারনীতিবাদ পশ্চিমের সংকীর্ণ আঞ্চলিক অসহনশীল ধ্যান ধারণার স্থান দখল করেছিল। প্যারা করে এটি শেষ প্যারা। পশ্চিমী সাহিত্যের উপর ক্রুসেডের প্রভাব বেশি মাত্রায় পরিলক্ষিত হয়েছিল। শেক্সপিয়ার ষোড়শ শতকে ভ্রমণকারীদের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হন, যারা প্রাচ্য দেশ থেকে বিভিন্ন প্রকারের সাহিত্য রচনার উপাদান নিয়ে এসেছিল। ক্রুসেডগুলি সামরিক বিজ্ঞানের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল। বিশাল আকৃতির দুর্গ ও প্রাসাদের ধরন, অবরোধ করার পদ্ধতি ধর্মযোদ্ধারা পূর্ব দিকের দেশ থেকে পশ্চিমে নিয়ে এসেছিলেন। জেরুজালেমের পবিত্র সমাধির অনুকরণে লন্ডনের the great temple church নির্মাণ করা হয়েছিল। ক্রুসেড ছিল ধ্বংস ও অবলুপ্তির মূর্ত প্রতীক। ক্রুসেডের ফলে পশ্চিম এশিয়ার বহু এলাকা ও নগর ধ্বংসপ্রাপ্ত হয় এবং শস্য শ্যামলা উৎপাদন ক্ষেত্র মরুভূমিতে পরিণত হয়। অন্যদিকে খ্রিস্টানরা বিপুল ধনসম্পদ ও লক্ষ প্রাণের বিনিময়েও মুসলমানদের কাছ থেকে পবিত্র ভূমি জেরুজালেম উদ্ধার করতে পারেনি। তাই বলা যায় ধ্বংস আর রক্তক্ষয় ছিল ক্রুসেডের বিস্ময় ফল। ঐতিহাসিক মেয়ারের ভাষায় বলা যায়, পশ্চিম ইউরোপে জীবন ধারণের ক্ষেত্রে ক্রুসেড সভ্যতার ইতিহাসে এক অসাধারণ দিকচিহ্ন হিসাবে প্রতিভাত হয়েছিল। তো এই ছিল ক্রুসেডের গুরুত্ব, তাৎপর্য, ফলাফল বা প্রভাব। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।